এস্টেটের রেজাল্ট বেরিয়ে গেছে, এস্টেটের সিলেকশন নিয়েও নিয়েছো। এবার নেক্সট তোমাদের যেই কোয়ারিজগুলো প্রচুর আসছে গতকাল থেকে, আজকে সকাল থেকে তো ইভেন অনেকগুলো ফোন কলস আমি অ্যাটেন্ড করলাম যেইখানে এই কোয়ারিগুলো বারবার তোমরা জিজ্ঞাসা করছো। প্রথম তো সব থেকে বেশি যে মানে ব্যাপারটা আমার কাছে আসলো সেই ব্যাপারটা হচ্ছে, দাদা এস্টেটের ফর্ম ফিল আপ করার সময় ভুল করে ক্যাটাগরিতে এসসি বা এসটি বা ওবিসি বা ইবিসি এই করে দিয়েছি। যদিও এই রিগার্ডিং ভিডিও আমি প্রচুর বানিয়েছিলাম সেই সময় এস্টেটের ফর্ম ফিল আপের সময়, হয়তো সেই সময় তোমরা মানে আমার চ্যানেলে ছিলে না বা জানতে না ব্যাপারটা হয়তো। তো সেই ভুল একটা, সেই ভুলের সংশোধন কি হতে পারে সেই নিয়ে তো আজকে অবশ্যই এই ভিডিওতে থাকবে। তা বাদে আরও একটা জিনিস দেখলাম যেটা, সেটা হচ্ছে দাদা এস্টেটের রেজাল্ট তো বেরিয়ে গেল, এবার এস্টেটের রেজাল্টের যে হার্ড কপি মানে মার্কশিটের যে হার্ড কপি সেটা নিতে কবে যেতে হবে, এক্ষুনি কি Patna যেতে হবে? তো এইরকম তোমাদের প্রচুর ডাউট রয়েছে, তো সেগুলো আমি আজকের ভিডিওতে ডিটেলসে ক্লিয়ার করব। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তোমাদের সব রকমের ডাউট সলভ হয়ে যাবে এই ভিডিওর থ্রুতে। আর যারা এখনো এই চ্যানেলে নতুন বা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। বাংলায় এস্টেট রিলেটেড হোক, bpsc রিলেটেড হোক, গভর্নমেন্ট টিচার রিলেটেড যত কোয়ারি রয়েছে সেগুলো আমি ক্লিয়ার করি, সেটা তোমরা জানোই। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে সবার আগে অথেন্টিক নিউজটা তোমাদের কাছে চলে যায়। তো শুরু করছি আজকের ভিডিও। দেখো, প্রথম কথা হচ্ছে যারা এই রকমের ভুল করেছো, হ্যাঁ অবশ্যই এটা ভুল তো অবশ্যই করেছো, এটা করা উচিত ছিল না। এবার সেই মুহূর্তে তোমরা জানতে না, কিন্তু জানতে না এই কথাটা বলাটাও খুব ভুল, কারণ এস্টেটে এইবার বিএসইবি এতবার কারেকশনের সুযোগ দিয়েছে, তারপরেও তোমরা এই ভুল করেছো অনেকেই। যা আমি সকাল থেকে দেখলাম প্রায় কুড়ি পঁচিশ জনের এইরকম কোয়ারি রয়েছে, দাদা এই ভুল করেছি এসসি এসটি ওবিসি। আরও অনেক মেসেজ তো আমি দেখতেই পাইনি, অনেকের এই ধরনের প্রবলেম। তো এবার কি করবে? অনেকে আমাকে এটাও জিজ্ঞাসা করলো, দাদা এবার কি বিএসইবিতে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে আসতে হবে? তো বিএসইবিতে দেখো, কেউ কেউ তোমাদেরকে অনেকে অনেক রকমের কথা বলেছে, বিএসইবিতে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে আসতে হবে, আর কিছু করা যাবে না। অনেকে এটাও আমাকে বললে যে দাদা রাতের ঘুম হচ্ছে না, এবার কি হবে, এইখানে তো ভুল হয়ে গেছে, ডকুমেন্ট ভেরিফিকেশন আমাকে বাদ দিয়ে দেওয়া হবে কিনা। এইরকম অনেকের মনের মধ্যেই অনেক রকম মানে ঘোরাঘুরি করছে চিন্তা ভাবনা, কারণ অনেকেই এইরকম কথা আমাকে সকাল থেকে বলল। তো দেখো, ব্যাপার হচ্ছে তুমি এসসি এসটি ওবিসি ইবিসি যাই দিয়ে থাকো না কেন, এস্টেটের ফর্ম ফিল আপ করার সময় শুধুমাত্র তুমি সেই এসসি এসটি ওবিসি ইবিসির লাভটা না নিলেই হলো। তোমার মার্কস সেভেন্টি ফাইভের থেকে বেশি, মানে ফিফটি পার্সেন্টের থেকে বেশি আদার স্টেটের ক্যান্ডিডেটদের জন্য দরকার, সেটা তোমার থেকে থাকলে তোমার কোনো চিন্তার কারণ নেই।
যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময় শুধুমাত্র তোমার মার্কসটাকে দেখা হবে, হ্যাঁ ক্যাটাগরির জায়গায় ভুল করেছো। যদি বাই চান্স তোমাকে, দেখো একটা কথা বলি, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় এক এক রকমের লোক থাকে, অনেকগুলো টেবিল থাকে, তুমি কার কাছে যাবে সেই মানে মানে যার কাছে তুমি গেলে সে কীরকম হবে সেটা একটা ফ্যাক্টর কাজ করে। সে বাই চান্স তোমাকে জিজ্ঞাসা করতেও পারে তুমি এখানে এসসি বা এসটি বা ওবিসি দিয়েছো কেন, তখন তোমার উত্তর একটাই হবে যে হ্যাঁ সেই সময় ভুল করে এসসি এসটি দেয়া হয়েছে, কিন্তু আমি এসসি এসটির লাভ নিইনি, ঠিক আছে, মানে রিজার্ভেশনের কোনো লাভ আমি নিইনি, আমি জেনারেল ক্যাটাগরি হিসেবেই BPSC তে ফর্ম ফিল আপ করেছি, বা জেনারেল ক্যাটাগরিতে আমার ফিফটি পার্সেন্টের ওপর থাকলে এস্টেটে কোয়ালিফাই হয়, সেই হিসেবেই আমার মার্কস এস্টেটে ফিফটি পার্সেন্টের থেকে বেশি আছে। খুব ভালোভাবে মনোযোগ দিয়ে কিন্তু আমি যেই কথাগুলো বলছি এই কথাগুলো মানে মাথায় রাখবে। যদি বাই চান্স কোনো টেবিলে এক একজন এক এক রকমের হয়, ডকুমেন্ট ভেরিফিকেশনের অনেকগুলো টেবিল থাকে, তো যেগুলো আমরা ফেস করে এসেছি সেই এক্সপিরিয়েন্স থেকেই এই কথাগুলো আমার বলা। তো অনেকগুলো টেবিল থাকে, হয়তো ধরে নাও কেউই জিজ্ঞাসা করলো না, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে নেয় তাহলে এই উত্তরগুলোই তোমাকে দিতে হবে, তাহলে তোমার কোনো চিন্তার বিষয় নেই। আর তোমরা যদি ভেবে থাকো যে হ্যাঁ এখন অ্যাপ্লিকেশন করে বা কিছু করে এটাকে চেঞ্জ করা যাবে, একেবারেই নয়। যদি তোমাদেরকে এইরকম কেউ বলে থাকে, কারণ অনেকেই বললো যে এইরকম নাকি কেউ বলেছে যে অ্যাপ্লিকেশন করতে হবে বিএসইবিতে গিয়ে, বিএসইবি কখনোই এইরকম কোনো নির্দেশ এখনো পর্যন্ত দেয়নি যে অ্যাপ্লিকেশন করলে সেটা আবার কারেক্ট করা হবে। কারণ বিএসইবি অন্ততপক্ষে পাঁচ ছবার এবার এস্টেটের সেই মানে ফর্ম ফিল আপের কারেকশনের মানে এডিটের অপশন দিয়েছিল, ঠিক আছে। তাই নতুন করে অ্যাপ্লাই করে কোনো রকমের কিছু চেঞ্জের কথা যদি কেউ বলে থাকে তাহলে পুরোপুরি সেটা ভুল, ঠিক আছে। এবার যদি নতুন করে বিএসইবি এস্টেটের এইরকম কোনো অ্যাপ্লিকেশন আনে তাহলে তার নোটিফিকেশন আগে বের করবে তারপর, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাহলে কি করতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনে যদি এইরকম কোনো প্রবলেম বাই চান্স আসে, হওয়ার সম্ভাবনা নেই, কারণ শুধুমাত্র সেইখানে তোমার এসসি এসটি ওবিসির ফায়দাটা তুমি না নিলেই হলো। বোঝা গেল কি কথাটা? তাহলে এই চিন্তার থেকে আশা করি মুক্ত করতে পারলাম তোমাদেরকে। এবার নেক্সট যে প্রশ্ন, দাদা এস্টেটের রেজাল্ট তো চলে এসেছে, এবার নেক্সট আমাকে এস্টেটের রেজাল্টের যে হার্ড কপি সেটা আনার জন্য Patna কি এখনই যেতে হবে? একেবারেই নয়। যদি এরকম ধারণা তোমাদের মধ্যে থাকে, কারণ কালকের থেকে এরকমও অনেকগুলো মেসেজ দেখলাম, দাদা তাহলে কি Patna এখন যাব, কোথায় যাবে, তোমাদেরকে কি কিছু বলা হয়েছে, নোটিফিকেশন দেওয়া হয়েছে? একেবারেই এরকম কোনো স্টেপ যদি কারো মাথায় আসে বা কেউ বলে থাকে তাহলে সেটা মানে চরম ভুল কথা, এরকম কোনো ব্যাপার নয়। আপাতত তোমাদের যে কপি যেটা তোমরা পেয়েছো, কপি বলতে তোমাদের যে রেজাল্টটা তোমরা পেয়েছো সেটার প্রিন্ট আউট করে, মানে প্রিন্ট আউট কিভাবে করবে সেটা কিন্তু ডাউনলোড হবে না, তোমরা অনেকে দেখেও নিয়েছো, সেটার স্ক্রিনশট নিয়ে সেটার প্রিন্ট আউট বের করে রাখবে, সেটা হচ্ছে ওয়েব কপি, ঠিক আছে। ওখানে দেখবে মার্কশিটের ওপর দিয়ে লেখা আছে তিনটে লাইন, বোঝা গেছে? তো এই ওয়েব কপিটাই তোমাদের BPSC র ফর্ম ফিল আপ করার সময় লাগবে। যদি বাই চান্স মনে করো আগে দিয়ে দিল নোটিফিকেশান, তবেই তোমাদেরকে যেতে হবে। যেমন আমাদের কথা বলি, আমাদের টিআরই টু এর আগে যে এস্টেট নেওয়া হয়েছিল সেই এস্টেটের মার্কশিট যেটা দেওয়া হয় সেই ওয়েব কপি দিয়ে আমরা কিন্তু টিআরই টু পয়েন্ট ও এর ফর্ম ফিল আপ করি। আর টিআরই টু পয়েন্ট ওতে আমাদের জয়নিংয়ের পর কিন্তু আমরা ফাইনাল যে হার্ড কপি সেটা পাই জয়নিংয়ের পর, আফটার জয়নিং। কথাটা বুঝতে পারলে? আমাদের জয়নিংয়ের পর আমরা কিন্তু আসল যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা এস্টেটের পাই। তো তোমাদের ক্ষেত্রে কি হবে সেটা এখনো বলা যাচ্ছে না। যদি অনেকটা টাইম পায় তাহলে কিন্তু আগেই এস্টেটের ফাইনাল সার্টিফিকেট দিয়ে দেবে, আর যদি দেয় তাহলে সেটার নোটিফিকেশান আসবে, আর নোটিফিকেশান আসলে তোমাদেরকে সবার আগে আমি জানিয়ে দেবো, সেই ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকো। তাই তোমাদেরকে বলছি যে সাবস্ক্রাইব করে চ্যানেলে জুড়ে থাকো, আর কোনো নোটিফিকেশান আসলে বা আমার চ্যানেলের থেকে যখনই আমি ভিডিও দেব অন্ততপক্ষে একবার দেখে নিও, তাহলে তোমরা এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে যে কখন তোমাদেরকে কোথায় যেতে হবে না যেতে হবে। ঠিক আছে? তো এই মুহূর্তে তোমাদেরকে কোথাও যেতে হবে না, Patna টাটনা কোথাও দৌড়োদৌড়ি কিছু করতে হবে না, আপাতত শুধু প্রিপারেশন নিতে থাকো, কারণ BPSC র এক্সাম আসবে খুব তাড়াতাড়ি। আর আরেকটা কথা, আরও একটা এস্টেট যেটা হওয়ার কথা চলছে, তো সেটা নিয়ে আমি আলাদা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এই ভিডিওতে এই দুটো টপিকই তোমাদেরকে জানালাম, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আরও একটা এস্টেট হওয়ার কথা, সেই জন্য তোমাদের কি করা উচিত, বা যারা এস্টেট ক্লিয়ার করে নিয়েছো প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যেতে থাকো, কারণ আগের যারা এস্টেট সেরকমও অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা টিআরই ওয়ান বা টুতে সিলেক্ট হতে পারেনি, তাদের কিন্তু প্রিপারেশন সেই রকমই স্ট্রং হচ্ছে, তারা চালিয়েই যাচ্ছে। ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম তোমাদেরকে বা নিশ্চিন্ত করতে পারলাম। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কোনো রকমের ডাউট থাকলে সেটাও আমাকে জানাতে পারো। আর ফোন কলসের কথা তো আমি বললামই, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেইখান থেকে জরুরি থাকলে অবশ্যই আমি ফোনেও তোমাদের সাথে কথা বলবো, অনেকের সাথে ফোনে কথা বলছি ইভেন। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো।